চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
28 এপ্রিল বিশ্ব ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা দেওয়া হল। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। 1. 1937 ফ্যাসিবাদী জার্মানির বোমারু বিমানগুলো স্পেনের গের্নিকা শহরে ভয়াবহ বোমা হামলা চালায়। এই হামলায় বহু মানুষ নিহত হন এবং শহরটি ধ্বংস হয়ে যায়। এটি পিকাসোর বিখ্যাত চিত্রকর্ম গর্নিকা এর অনুপ্রেরণা ছিল। 2. 1945 ইতালির ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনিকে গৃহযুদ্ধের সময় বন্দী করে হত্যা করা হয়। 3. 1947 থোর হেইয়েরডালের নেতৃত্বে নরওয়েজিয়ান অভিযাত্রী দল কনটিকি নামক ভেলায় পেরু থেকে পলিনেশিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে, প্রমাণ করার জন্য যে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে সমুদ্রপথে যোগাযোগ সম্ভব ছিল। 4. 1952 জাপানে মিত্র শক্তির দখল শেষ হয় এবং দেশটি আবার স্বাধীনতা ফিরে পায়। 5. 2001 মার্কিন ধনকুবের ডেনিস টিটো প্রথম পর্যটক হিসেবে মহাকাশে যান। উল্লেখযোগ্য জন্ম। 1758 জেমস মুনরো, মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রেসিডেন্ট। 1908 ওস্কার শিন্ডলার, জার্মান শিল্পপতি যিনি হাজারেরও বেশি ইহুদি প্রাণ বাঁচিয়েছিলেন। উল্লেখযোগ্য মৃত্যু। 1945 বেনিতো মুসোলিনি, ইতালির ফ্যাসিস্ট নেতা। 1945 ক্লারা পেতাচ্চি, মুসোলিনির প্রণয়িনী, তাকেও একই সঙ্গে হত্যা করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।